আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাহেন শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আজকে শত্রু চিহ্নিতকরণ গুপ্তবিদ্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, পূর্বে অনেক মোতাব্বির মাওলানা, হ্যাঁ কবিরাজ এ পূর্বে অনেক আমল ওজিফা অনেক কিছু দিয়েছেন যে মূলত স্বপ্নের মারফতে আপনি হ্যাঁ আপনার নিজের শত্রু বা বিভিন্ন রোগ, হ্যাঁ আপনি ইস্তেখারা যে এটাকে বলা হয় আর কি, তো ইস্তেখারা অনেক আমল আমি ইউটিউবে দেখেছি, অনেকে আপলোড দিয়েছেন। তো প্রিয় ভাই বোন, এটা ইস্তেখারা সেম প্রসেস হয়, কিন্তু এটা হচ্ছে আপনি শুধুমাত্র শত্রুকে চিহ্নিত করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আপনার পিছনে শত্রু, হ্যাঁ আপনার ঘরের বাইরে শত্রু, দূরে শত্রু, কাছে শত্রু, তো কতজন শত্রু আপনার পিছনে শত্রু হ্যাঁ লেগেছে বা আপনার ক্ষতি নষ্ট করতেছে। তো ইনশাল্লাহ আজকে দিয়া এই আমলের বরকতে, এই সাধনের বরকতে ইনশাল্লাহ তাআলা আপনি শত্রু চিহ্নিত করতে পারবেন ইনশাল্লাহ তাআলা। তো 3 জন থাক, 7 জন থাক, 10 জন থাক, অবশ্যই হ্যাঁ তাদের চেহারাগুলো আপনার সামনে ভাসবে। তো প্রিয় ভাই বোন, মানুষ চলার পথে মানুষের সাথে হ্যাঁ উঠবস করার ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক শত্রু হয়ে যায়। কম বেশি এমন কোনো পৃথিবীতে এমন কোনো মানব নেই হ্যাঁ যার পিছনে কোনো শত্রু নেই। তো প্রিয় ভাই বোন, আমাদের মুখের কথার দ্বারা, আমাদের ওয়াদার দ্বারা, হ্যাঁ মানুষের সাথে মিলেমিশে থাকার, হ্যাঁ এর ভিতরে দেখা যায় যে আমাদের সঙ্গে অবশ্যই শত্রুতা সৃষ্টি হয়ে যায়। তো অথচ আপনি আমি বুঝতে পারি না যে মূলত শত্রু কে বা কারা, হ্যাঁ মূলত এরা কি চায়, কি ক্ষতি করতেছে, এই বিষয়ে আমি যদি একটু হ্যাঁ জানতে পারতাম বা আগাম কোনো বার্তা পাইতাম, অবশ্যই তাদের থেকে আমরা সতর্ক থাকব। তো প্রিয় ভাই বোন, আজকে শত্রু চিহ্নিত করুন গুপ্তবিদ্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবে ইনশাল্লাহ, এবং ইসিম এবং কদিন আমল করতে হবে এ টু জেড নিয়ম কারণ ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব, যাতে করে আমার ভিউয়ার, সাবস্ক্রাইবার, ভক্তবৃন্দ, হ্যাঁ ছাত্র যারা আছেন অবশ্যই আমলটি করে উপকৃত হতে পারেন এবং অপরকে হ্যাঁ আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথম আপনাকে শুক্রবার দিন আপনি মাসে নেবেন, যাতে করে আপনি শুক্রবার জুমার দিন রাত্রিবেলাতে আপনাকে আমল শুরু করবেন, স্টার্ট করবেন 3 দিন। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় যার রুহানি শক্তি বৃদ্ধি একদিনে পেয়ে যাবেন, যারা একটু দুর্বল আছে 2 দিন, যারা আরও দুর্বল সেক্ষেত্রে 3 দিন অতিরিক্ত লাগতে পারে। তো প্রিয় ভাই বোন, আজকের বলা এই সিমটুকু আপনাকে 301 বার এশার সালাতের পরে পাঠ করতে হবে। ঘুমানোর পূর্বে 11 বার, হ্যাঁ 3 বার তওবা করবেন, 11 বার দরুদ ইব্রাহিম, এবং আজকে বলা এই ইসিম আল্লাহ পাকের এই সিফাতি নামটুকু আপনাকে 301 বার পাঠ করতে হবে।
এবং 301 বার পাঠ শেষে আপনাকে মনে মনে নিয়ত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আপনার পবিত্র, হ্যাঁ, এই নামের বরকতে, নামের ওসিলা করে যে আমার প্রকাশ্য শত্রু, অপ্রকাশ্য শত্রু, ঘর বাইরে গুপ্ত শত্রু, হ্যাঁ, যে বা যারা আছে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, এই নামের ওসিলা, হ্যাঁ, আমি তাদের সকলকে তাদের চেহারা যেন আমার চোখের সামনে স্পষ্ট হয়ে এসে ভাসছে, এমনটা আপনি নিয়ত করে ইনশাল্লাহ ঘুমে যাবেন। দেখবেন ইনশাল্লাহ 1 থেকে 3 দিনের ভিতরে আপনার যে কটা শত্রু আছে ইনশাল্লাহ দেখবেন সকলের চেহারা আপনার সামনে ভাসবে ইনশাল্লাহ। এবং প্রথম দিন না ভাসলে দ্বিতীয়, দ্বিতীয় দিন না ভাসলে তৃতীয়, এভাবে ধারাবাহিকভাবে ইনশাল্লাহ 3 দিনের ভিতরে আল্লাহ পাকের দয়া করে ইনশাল্লাহ দেখবেন আপনি শত্রু, হ্যাঁ, এ টু জেড সব কিছু স্বপ্নের মারফতে ইনশাল্লাহ আপনি জানিয়ে যাবেন। তো প্রিয় ভাই বোন, এসএমটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া মুকলুবু, এই বাক্যটুকু আপনাকে 301 বার জপ করতে হবে। প্রথমে বলেই দিয়েছি নিয়ম কানুন, যে 3বার তওবা করবেন, 11 বার দরুদ ইব্রাহিম এবং ইয়া মুকলুবু আল্লাহ পাকের এই সিফাতি নামটুকু আপনাকে 301 বার জপ করতে হবে। এবং শেষে আবার 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করে আপনি মনে মনে আল্লাহ পাকের কাছে নিয়ত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নামের ওসিলায় আমার যত শত্রু প্রকাশ্য অপ্রকাশ্য, ঘর বাইরে, গুপ্ত, দূরে কাছে যত শত্রু আছে ইনশাল্লাহ সকল শত্রুকে যেন আল্লাহ আমি নামের উসিলায় যেন দেখতে পারি ইনশাল্লাহ। কে আমার ক্ষতি করতে চাচ্ছে, কে বা কারা, আমার নিজের লোক না পরের লোক, হ্যাঁ, যে উপরে আমাকে ভালো দেখাচ্ছে, ভিতরে আমাকে, হ্যাঁ, তারা তলে তলে আমার অনেক ক্ষতি করে। হে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের এই ভণ্ডামো বা খারাপ প্রাকৃতিক লোকের চেহারাগুলো আমি দেখতে চাই। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় আপনি অবশ্যই দেখতে পারবেন। তো প্রিয় ভাই বোন, সামনে আরও নিত্য নতুন বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।